এখানে সকলে সম্মিলিতভাবে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়ার কামনার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমি অসুস্থ, তারপরেও আমি কিন্তু এখানে উপস্থিত হয়েছি। আমি প্রথম থেকে এখানে সকলে বসা অবস্থা দেখে আমি অত্যন্ত নিজে অত্যন্ত আনন্দিত হয়েছি যে যেভাবে সকলে এসে সুনির্দিষ্টভাবে বসা ছিল, তারপরে যারা বসে নাই তারাও কিন্তু যারা এখানে উপস্থিত ছিলেন তাদের অনুরোধে তাদেরকে বসতে বলেছেন, সুন্দরভাবে বসতে বলেছেন। আমি শুধু এটাই আপনাদেরকে ধন্যবাদ জানাই, কার স্মরণ করার যারা আমরা এসেছি, তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এখানে আমি ক্যালেক্ট করে দেখলাম, কালেক্ট করে দেখলাম যে আটচল্লিশ বছর, আটচল্লিশ আটচল্লিশ বছর আমি নিজে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে রাজনীতি করেছি। আমি ওনার সাথে বিয়াল্লিশ বছর ছাত্র রাজনীতি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমি বিএনপির বিভিন্ন রাজনীতিতে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে কাজ করেছি। আজকে তাকে আমরা হারিয়েছি, তাকে মনে করতে আসছি। আমি আসলে কোন রকমই তাকে মনে করা, কি করেছি কি করি নাই সবকিছু মনে করা আমার পক্ষে সম্ভব। শুধু আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এদেশে গণতন্ত্রের একজন গণতন্ত্রের একজন দেশনেত্রী ছিল, তিনি এদেশের বহু মানুষের, জনগণের, এদেশের মানুষের প্রিয় ছিল।
আমাদেরকে যাতে করে এই নেত্রীর যে সৌভাগ্য জানিয়েছেন, এই ব্যক্তির সাথে আমাদের কাজ করার, সেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যাতে যাতে করে আমাদেরকে যে সৌভাগ্য দিয়েছেন, সেই সৌভাগ্যের জন্য আল্লাহ আমাদেরকে সৌভাগ্য দান করেন এবং আমাদের সকলকে পুনরায় সুন্দর জীবন দান করেন। আমাদের যারা এখানে প্রিয়, তারা যাতে করে আমাদের সকলকে আল্লাহর প্রিয় ব্যক্তি হিসাবে আমরা যাতে আল্লাহর কাছে প্রিয় হতে পারি, এই দোয়া আমি এখানে সকলের পক্ষ থেকে করতে চাই। ধন্যবাদ আপনাদের সকলকে।